আসসালামু আলাইকুম বন্ধুরা, পিআর পদ্ধতিতে নির্বাচন এই জিনিসটা কি? আমরা গত মাসখানেক যাবৎ নির্বাচন পদ্ধতি নিয়ে অনেক আলাপ আলোচনা শুনছি। সবাই এই পিআর পদ্ধতি নিয়ে আলাপ আলোচনা করছে। সংবিধান সংস্কার কমিশন বা জাতীয় ঐক্যমত্য কমিশন দিনের পর দিন বৈঠক করছে, বিভিন্ন রাজনৈতিক দল এখানে অংশ নিচ্ছে। অনেক রাজনৈতিক দল আবেদন করছে যে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, কিন্তু বর্তমানে বাংলাদেশের সবথেকে বড় যে রাজনৈতিক দল রয়েছে বিএনপি, তারা এই পদ্ধতিতে নির্বাচন চায় না। বন্ধুরা, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে ঐক্যমত্য কমিশন একটি বিষয়ে চূড়ান্ত হয়েছে যে এতদিন বাংলাদেশের সংসদ যেমন রয়েছিল 300 আসনের সংসদ, একটি কক্ষই রয়েছিল, এমন আর থাকবে না। এখন সংসদ হবে নিম্নকক্ষ ও উচ্চকক্ষ। নিম্নকক্ষ ও উচ্চকক্ষ দুটি কক্ষে নির্বাচন হবে। উচ্চ কক্ষে থাকবে 100 আসন, নিম্নকক্ষে থাকবে 300 আসন এবং এর সাথে আরও নারী সাংসদদের জন্য 100 আসন যুক্ত হতে পারে। এখনও আলাপ আলোচনা চলছে বা অনেক রাজনৈতিক দল অনেক বিষয়ে একমত হয়েছে। যারা ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে তারা চাচ্ছে যেন নির্বাচনটা পিআর পদ্ধতিতে হয়, বা জামাতে ইসলাম রয়েছে বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল, তারাও চাচ্ছে নির্বাচন যেন পিআর পদ্ধতিতে হয়। কিন্তু বন্ধুরা, বড় বড় দল যারা রয়েছে তারা কিন্তু কখনোই চাবে না যে নির্বাচন যেন পিআর পদ্ধতিতে হয়, এটা চাবে না। কারণ আমাদের যে ভোটের সিস্টেমটা এতদিন ছিল সেটি ছিল কেউ যদি 1 লক্ষ ভোট পায় আর তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যদি 99,999 ভোট পায়, এই এক ভোটের কারণে সে জিতে যাবে। যে 1 লক্ষ ভোট পেয়েছে সে সংসদে চলে যাবে, এমপি নির্বাচিত হবে। কিন্তু তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যে 99,999টি ভোট পেল, সে কিন্তু হেরে যাবে। এখানেই প্রশ্নটি উঠেছে বন্ধুরা, যে একটি লোক বা একটি রাজনৈতিক দল যে প্রার্থীটা এক ভোট কম পেয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজয় গ্রহণ করবে, সে তো অন্য একটি রাজনৈতিক দলেরই প্রার্থী, কিন্তু সে যে এই যে 99,999টি ভোট পেল, আমাদের বর্তমানে বাংলাদেশে যে প্রথাগত নির্বাচন ব্যবস্থা বিদ্যমান রয়েছে, এই ব্যবস্থায় কিন্তু এই 99,999টি ভোট নষ্ট হয়ে যাবে, কোনো কাউন্ট করা হবে না বা এই ভোটটি কোনো কাজে আসবে না। এই কারণে এই ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু চাচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচনটা যেন হয়। তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এই রাজনৈতিক দলগুলোর কি লাভ? এখানেই প্রশ্নটা বন্ধুরা, যে লাভটা হচ্ছে যে সারা বাংলাদেশ ধরে ছোট ছোট রাজনৈতিক দলগুলো একটি আসনে 1000 ভোট, একটি আসনে 2000, একটি আসনে 10,000, আরেকটি আসনে 50,000, এরকম করে যদি সারা বাংলাদেশের সর্বমোট যে ভোট রয়েছে, এই ভোটের যদি 1% ভোট তারা পায়, এই 1% ভোটের মাধ্যমে, 1% ভোটের মাধ্যমে তারা সংসদে 3টি আসন পাবে যদি নিম্নকক্ষে পিআর চালু হয়। আর যদি শুধু উচ্চকক্ষে চালু হয়, উচ্চকক্ষে তো বলা হয়েছে 100টি আসন থাকবে, তাহলে 1% বিনিময়ে একটি আসন তারা উচ্চকক্ষে পাবে। এখানেই হলো এই পিআর পদ্ধতির আসল যে ব্যবস্থা, যে আসল যে বেনিফিট, এই বেনিফিটের কারণে ছোট ছোট রাজনৈতিক দলগুলো এই পিআর পদ্ধতিটা চাচ্ছে। এখানে আরেকটি প্রশ্ন রয়েছে যে নিম্নকক্ষ আর উচ্চকক্ষ হয়ে লাভ কি? বন্ধুরা, যখন একটি রাজনৈতিক দল নিরঙ্কুশ বিজয় নিয়ে সরকার গঠন করে, আমাদের যে 300 আসনের সংসদ, 300 আসনের মধ্যে 250 আসন পায়, 260-70 আসন পায়, পেয়ে নিরঙ্কুশ বিজয় নিয়ে যখন সংসদে সরকার গঠন করে, তখন এই সরকার যাচ্ছে তাইভাবে যে কোনো আইন তারা সংসদে উত্থাপন করে পাশ করে নিয়ে ইচ্ছামতো দেশ চালাতে পারে বা ভবিষ্যতের জন্য তাদের সুবিধার জন্য আইন তৈরি করে নিতে পারে। কিন্তু যদি উচ্চকক্ষ তৈরি হয় তাহলে কিন্তু এইরকম আর হবে না বন্ধুরা। কেন হবে না? যে কোনো সরকার গঠন হলে তারা প্রথমে নিম্নকক্ষে বিলটি উত্থাপন করবে আইন হিসেবে অনুমোদন নেওয়ার জন্য। নিম্নকক্ষে যদিও এই বিলটি পাশ হয়, এরপরে এটি উচ্চকক্ষে যাবে। উচ্চকক্ষের অনুমোদন ছাড়া কিন্তু এই বিলটি পাশ হবে না। এখন উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা কম ভোট পেয়েছিল তাদেরও কিন্তু একটি, দুটি, তিনটি, পাঁচটি, 10টি, 20টি আসন থাকবে, 30টি, 40টি আসনও থাকতে পারে। দেখা গেছে যেই দল সরকার গঠন করলো তাদের থাকলো 40-50টি আসন বা 30-35টি আসন, তারপরের দ্বিতীয় রাজনৈতিক দলের থাকলো 20-25টি আসন, বাকি কারো 5টি, কারো 10টি, কারো 3টি, কারো 1টি, এইভাবে ডিভাইডেড হয়ে যাবে উচ্চকক্ষের আসনগুলো ভোট অনুসারে। যেই রাজনৈতিক দল যতগুলো ভোট পাবে সেই ভোটের শতাংশ অনুসারে, পার্সেন্ট অনুসারে ভাগ হয়ে যাবে। তো যখন নিম্নকক্ষ থেকে উচ্চকক্ষে এই বিলটি যাবে তখন প্রত্যেকটি রাজনৈতিক দল এই বিলটি নিয়ে কথা বলার সুযোগ পাবে। তখন তারা এটা চুলচেরা বিশ্লেষণ করে যদি এটি রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের জনগণের পক্ষে ভালো হয় তখনই এই আইনটি অনুমোদন হবে, আর যদি না হয় তাহলে সেখানে গিয়ে এটি থেমে যাবে। বন্ধুরা, এটিই হচ্ছে পিআর পদ্ধতির সবথেকে ভালো দিক। এটাই আমার ক্ষেত্রে মনে হয়, আমি যেটা বুঝতে পেরেছি আর কি। তো বন্ধুরা, এই জন্যই ছোট ছোট রাজনৈতিক দলগুলো পিআর পদ্ধতির নির্বাচন চাচ্ছে, আর বড় রাজনৈতিক দল যারা, তারা কখনোই এই পদ্ধতিটা চায় না। কারণ তারা যদি বেশি ভোট পায় তাহলে সহজেই সরকার গঠন করতে পারে। এখানে ছোট রাজনৈতিক দলগুলো সংসদে এমপি হওয়ার কোনো সুযোগ থাকে না। আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে যেই দলই সরকার গঠন করুক না কেন, যদি কোনো রাজনৈতিক দল অল্প কিছু ভোট পায়, 1%, 2%, 5%, 10%, 20%, তাদেরও খুব ভালো সংখ্যক একটি এমপি নির্বাচিত হয়ে শতাংশ অনুসারে উচ্চকক্ষে যাবে এবং রাষ্ট্র বিনির্মাণে তাদের মতামত, তাদের দক্ষতা প্রয়োগ করতে পারবে বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা কি চান? পিআর পদ্ধতিতে নির্বাচন চান না বিদ্যমান যে পদ্ধতিতে নির্বাচন রয়েছে সেটিতেই চান? আপনারা কিন্তু কমেন্ট করে আমার ভিডিওতে জানাতে পারেন, আর লাইক শেয়ার করে আমাকে উৎসাহিত করতে পারেন বন্ধুরা। আপনারা অনেকেই আমার ভিডিওটি দেখেন কিন্তু কমেন্ট করেন না। আপনারা যদি কমেন্ট করে কিছু বলেন, আমি ভিডিও তৈরি করতে উৎসাহিত হই বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।